হ্যালো, আবার চলে এসেছি একটা মিনি ভ্লগ নিয়ে। সেটা হচ্ছে আমি তোমরা কয়েকজন জানো হয়তো যে আমার মা খুব অসুস্থ, ভীষণ অ্যাক্টিভ একটা মানুষ, একজন অভিনেত্রী এবং আমাদের গ্রুপ কোমল গান্ধারের একজন সক্রিয় বলিষ্ঠ প্রতিভাবান অভিনেত্রী শ্রীমতী পূরবী মুখোপাধ্যায় আমার মা। উনি একাধারে ছিলেন গৃহকর্ত্রী, একাধারে নৃত্যশিল্পী, একাধারে অভিনেত্রী, একাধারে ভালো শিক্ষক, সব কিছু। তো সেই মা কোভিডের পর অসুস্থ হয়ে পড়েন। তারপরে যেহেতু ডায়াবেটিক পেশেন্ট, সেই জন্য ধীরে ধীরে ক্রমশ ডায়াবেটিসে যেটা হয়, ডায়াবেটিস নিজে হয় এবং চারপাশের সমস্ত অর্গানকে ড্যামেজ করতে থাকে। তো কোভিডের পর মায়ের সেই সিমটমগুলো বাড়তে থাকে। এখন মা খুবই অসুস্থ, বাড়ি থেকে বেরোতে পারেন না। এবং মায়ের একটা সোফা আছে, যে সোফাটা মায়ের বিয়েতে মায়ের বাপের বাড়িতে তার ভাই বাবা মিলে দিয়েছিলেন, অনেক কিছু দিয়েছিলেন, তার মধ্যে সোফাটা একটা। সেই সোফা কাম বেডে আমি যখন ছোট ছিলাম মায়ের সঙ্গে ঘুমোতাম। আমার এখনও মনে আছে যখন আমার স্কুলে ছুটি পড়তো, দুপুরবেলা মা আমি দুজনে পাশাপাশি ঘুমোতাম, গল্প করতাম। হ্যাঁ, অনেক স্মৃতি জড়িয়ে আছে সেই সোফাটার পেছনে। কিন্তু সেই সোফাটায় মা, হ্যাঁ, অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে। তো সেই সোফাটা এখন যখন মা অসুস্থ, সেটা যদিও সোফা কাম বেড, কিন্তু মার এতটুকু ক্ষমতা নেই সেটাকে খুলে ওই বেডের আকারে নিয়ে এসে ঘুমোনো। মা এখান মানে এই ঘর থেকে এইটুকু বাথরুম যেতেই ব্রিদিং ট্রাবল শুরু হয়ে যায়। যে ব্রিদিং ট্রাবলের জন্য দেখো, এটা হচ্ছে অক্সিজেন কনসেন্ট্রেটার, এবং সেই অক্সিজেনটা মা সর্বদাই প্রায় নেয়, এই জন্য নিচ্ছে। তো এবার ডক্টর যখন ভিজিট করতে এসেছিলেন তখন দেখে বলেছিলেন তোর মা যেটাতে শুয়ে আছেন সেটা ঠিক নয় স্বাস্থ্যের জন্য। এবং আমার শাশুড়িও এসে বহুবার এটা আমাকে বলেছে যে মার একটু কমফোর্টেবলি শুতে পারে, এবার একটা ব্যবস্থা কর। কিন্তু আমার মা যা হয়, প্রত্যেকেরই মা বাবা চায় না তার সন্তানের বেফালতু খরচা হোক, বা ফালতু নয় এমনি খরচা হোক, সবটাই তার সঞ্চয় হোক তার ভবিষ্যতের জন্য। কিন্তু যাদের হাত ধরে পৃথিবীতে আলো দেখা এবং এতটা বড় হওয়া এবং স্বাবলম্বী হতে শেখা, সেই মানুষগুলো যখন অসুস্থ হবে বা যখন তাদের প্রয়োজন হবে, তাদের জন্য অর্থ মানে ব্যয় করলে আমার মনে হয় সেটা অনেক মন্দিরে টাকা দেওয়ার থেকে অনেক মহৎ কাজ হয়, বা মহৎ কাজ যদি নাও ভাবি অনেক মানে ভালো কাজ হবে। তো আমি সেটাই করেছি। মা আর বাবার কারুর কথা শুনিনি, স্পেশালি মার কথা শুনিনি। মা বহু বারণ করেছিল, বলেছিল সোফাটা আমার বিয়ের স্মৃতি, আমি ওতেই ঘুমোবো, আমার কোনো অসুবিধা হয় না। কিন্তু আমি দেখেছি যেহেতু মায়ের এই কিডনিটা ড্যামেজ হওয়ার পর থেকে ওয়াটার রিটেনশনের প্রবলেম হয়ে গেছে, হাত পা ফুলে যায়, মানে শরীরে জল জমে যায়। সেই জন্য কি হয়, পা বেশিক্ষণ ঝুলিয়ে রাখলে পা ফুলে যায়, হাত ঝুলিয়ে রাখলে হাত ফুলে যায়। এবার কী হয়, ছোট্ট জায়গা ছিল সোফাটা, হাত ফুলে যেত। সেই জন্য আমি পয়লা বৈশাখে এই খাটটা মাকে গিফট করেছি। তো এই খাটটা 3.5 ফুট এবং লম্বাটা হচ্ছে 6 ফুট, মানে 3.5 বাই 6। তো এখন একটু চওড়া হয়ে গেছে ব্যাপারটা, শুতে সুবিধে হয়, বসতে সুবিধে হয় এবং হাত পা ছড়িয়ে ঘুমোতে পারে। এটাতে আমার খুব শান্তি হলো। আমাদের বেডরুমটা অ্যাকচুয়ালি ছিল ওপরে, এখনও আছে, যেখানে মায়ের বিয়ের খাটটা আছে, সেখানে কেউ থাকে না এখন, নিচেই সব শিফট হয়ে গেছে। যেহেতু মার ওপরে ওঠা বারণ হার্টের জন্য, মায়ের কোভিডে একটা হার্ট ফেলিওর হয়েছিল, তারপর থেকে মায়ের ওপরে ওঠা বারণ। এবং ওই খাটে, ওটা আমার খাট ছিল, মা কিনে দিয়েছিল, ওই খাটে আমি শুতাম। এখন ওই খাটে বাবা শোন এবং এই নতুন খাটটায় মা শোয়। মা, তোমার কেমন লেগেছে একটু বলো, ভালো লেগেছে এই খাটটা?
হ্যাঁ, ভালো তো লেগেছেই, নতুন জিনিস কার না ভালো লাগে, ভালো লেগেছে। কিন্তু আমার খালি খালি মনে হচ্ছে ফালতু পয়সাটা খরচা হয়ে গেল।
হ্যাঁ, পয়সাটা নষ্ট হলো এটা বলবেই, কিন্তু মা বাবার পেছনে পয়সা নষ্ট হয় না, ওটাকে বলে পুজো দেওয়ার মতো, তাই না? আমরা পুজো দিই যখন, পয়সা খরচা করি তো পুজো দিই।
হুম হুম
তো আমি মন্দির টন্দিরে খুব একটা দানে বিশ্বাসী নই, আমি ওই ভগবানকে পুজো দিয়ে আসি, বলে আসি, ফুল মিষ্টি দিয়ে আসি, যা প্রার্থনা করার করে আসি। কিন্তু মনে হয় বাবা মার সেবা করলে সেটা ভগবানের সেবাই করা হয়, এটা আমার মনে হয়। বা এমনি বয়স্ক যারা বা বাচ্চা মানুষকে সেবা করলে, ওই আর কি বিবেকানন্দের কথা, জীবে প্রেম করে যে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। যাই হোক, মেয়ের গিফটটা ভালো লেগেছে তো পয়লা বৈশাখে?
হুম।
এখনও মা অক্সিজেনই নিচ্ছে, এখন রাত্রি 11:30 বাজে, মা ডিনার ডান, এই অক্সিজেনটা নেবে, তারপর আর একটা মেশিন সিপ্যাপ নিয়ে ঘুমোতে যাবে। ব্যাপারটা খুব প্যাথেটিক, কিন্তু জীবনযাপনের জন্য আমাদের অনেক কৃত্রিম যান্ত্রিক কিছু বিষয়ের ওপর নির্ভরশীল হয়ে যেতে হয় বয়সকালে, হয়তো আমাকেও হতে হবে, না হলেই ভালো। তো সেই জন্য সবাই চেষ্টা করো প্রতিদিন এক্সারসাইজ করার, সুস্থ থাকার, ঠিকঠাক খাওয়া দাওয়া করার এবং নিজেকে যত্ন নেবে। গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
Tata tata করে দাও, আমরা দুজনে মিলে টাটা করো, টাটা। মা সচরাচর ভিডিও বানাতে চায় না, এটা আমার সৌভাগ্য। আজকে বললাম একটা ব্লগ বানাবো, একটু থাকবে? বললো আচ্ছা ঠিক আছে। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে, আফটার অল মাকে নিয়ে কোনোদিন বানাইনি আমি প্রথম, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। অনসূয়ার ব্লগগুলোকে ভালোবেসো এবং অনসূয়াকে ভালোবেসো। টাটা।